আম আদমি পার্টি কুচবিহার শাখার পক্ষ থেকে আজকে নিউ কুচবিহার স্টেশন মাস্টারের মাধ্যমে ডিআরএম এর কাছে একটা দাবিপত্র রাখলাম যে নিউ কুচবিহার থেকে শিল জংশন বা এনজেপি অবধি সকালবেলা একটা লোকাল ট্রেন যাতে দেয়া হয়। কুচবিহারের প্রচুর লোক ট্রিটমেন্টের জন্য এবং ব্যবসায়িক কাজে শিলিগুড়িতে যাতায়াত করে, প্রচুর স্টুডেন্ট যাতায়াত করে পড়াশোনার জন্য শিলিগুড়ি বিভিন্ন ইনস্টিটিউটে যায় ওরা। এবং সন্ধেবেলা ঠিক একইভাবে শিলিগুড়ি জংশন বা এনজেপি থেকে নিউ কুচবিহার অবধি একটা ট্রেন চালুর দাবিতে আমরা একটা ডেপুটেশন ডিআরএম এর কাছে পাঠালাম আজকে। এবং স্টেশন মাস্টার আমাদের আশ্বস্ত করেছেন যে ওনারা গভীর ইয়ের সঙ্গে সেই বিষয়টাকে দেখবে যাতে ট্রেন একটা চালু করা যায়, লোকাল ট্রেন। এই দাবি নিয়েই আমরা আজকে স্টেশন মাস্টারের কাছে এসেছি। আমি অমিতাভ দেবনাথ, জেলা প্রেসিডেন্ট, আম আদমি পার্টি, কোচবিহার।